ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল 14 লাখ টাকা দিয়ে সাধারণ সম্পাদককে বলেছিলেন যে এই টাকা থেকে রেফারিদের কিছু টাকা পরিশোধ করতে, কারণ এই মৌসুমে রেফারিরা ঠিকমতো টাকা পাচ্ছেন না, সেজন্য 14 লাখ টাকা দিয়েছিলেন সাধারণ সম্পাদককে তাদেরকে দেওয়ার জন্য। কিন্তু সেই টাকায় অন্য খাতে খরচ করেছেন সাধারণ সম্পাদক। মানে চিন্তা করে দেখুন কত বড় একটা কাজ করেছেন, সভাপতির টাকা সভাপতিকে না জানিয়ে অন্য খাতে খরচ করেছেন রেফারিদের না দিয়ে। এই হচ্ছে আমাদের ফুটবল ফেডারেশন, এই হচ্ছে আমাদের ব্যবস্থা অথবা আমাদের নিয়ম। সেই টাকাটা রেফারিরা পাননি। এখন পর্যন্ত এই মৌসুমে রেফারিরা একের পর এক ম্যাচ পরিচালনা করছেন, একের পর এক মায়ের খাচ্ছেন, মাঠে গিয়ে অপমানিত হচ্ছেন, নিজের টাকা খরচ করে মাঠে যাচ্ছেন, ম্যাচ পরিচালনা করছেন নিষ্ঠার সাথে, কিন্তু দিন শেষে তারা টাকা পাচ্ছেন না। এটা নিয়ে একের পর এক মিটিং হয়েছে, কথা হয়েছে, সভাপতির সাথে মিটিংয়ে বসেছিলেন রেফারিরা, সেখানে আশ্বাস পেয়েছেন, কিন্তু এখনো টাকা পাননি। দেখুন এত বড় একটা পরিবর্তন, দেশে ফুটবল জোয়ার শুরু হয়েছে, ফুটবলে নতুন একটা পরিবর্তন শুরু হয়েছে। এখন তো আশা করা যায় যে স্পন্সর আসছে, টাকা পয়সা আসছে, সেই টাকা দিয়ে হয়তোবা রেফারিদের আগে অবস্থাটা দেখতে হবে না। কিন্তু আগের সরকার যেখানে ছিল, আগের কমিটি যেখানে ছিল, সেই অবস্থাতেই আছে। আগে লিগ কমিটির সভাপতি ছিলেন বা চেয়ারম্যান ছিলেন সালাম মুর্শেদী। 2021-22 মৌসুমে বিসিএল এর টাকা এখন পর্যন্ত পায়নি রেফারিরা। 22-23 মৌসুমে তিনটা বড় লিগের বিসিএল, বিপিএল এবং ফেড কাপের একটা টাকাও কিন্তু রেফারিরা পাননি। হ্যাঁ, সেই সরকার চলে গেছে, নতুন সরকার এসেছে। সেই সময় ইমরুল হাসান দায়িত্ব নিয়েছেন, বলেছেন মিটিং এ যে আগে যা হয়েছে জানি না, আগের টাকা ভুলে যাও। যদিও ভুলে যাওয়া উচিত না, কারণ তারা কিন্তু ফেডারেশনের অধীনে কাজ করেছেন, যেভাবেই হোক তাদেরকে ক্ষতিপূরণটা দিতে হতো। তারপরেও রেফারিরা মেনে নিয়েছেন যে এখন ঠিক থাকবে, ঠিক হবে। তারপরে কি হলো, একটা মৌসুম মানে 23-24 মৌসুমটা ঠিক মতো চালিয়েছেন, সব টাকাই পরিশোধ করেছেন, রেফারিরা কিন্তু আশা দেখেছেন হ্যাঁ ঠিক হয়ে যাবে। কিন্তু এই মৌসুমে সে আগের অবস্থা, বিসিএল এর টাকা বাকি আছে, বিপিএল এর মাত্র 25টা ম্যাচের টাকা দেওয়া হয়েছে, ম্যাচ হয়েছে 80-র আশেপাশে ম্যাচ, এতগুলো ম্যাচ বকেয়া রয়ে গেছে। এরপর আবার বাকি আছে যেগুলো এজ লেভেলে খেলা হয়, সেখানেও বাকি থেকে গেছে। ফেড কাপের পেমেন্টটাও এখনো ঠিক মতো কিন্তু পাননি রেফারিরা। এই যে রেফারিরা নিয়ে টাকা খরচ করছেন, নিয়ে যাচ্ছেন, বিভিন্ন রিস্ক নিচ্ছেন, ওই যে মাঠে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেখানে হাতাহাতি মারামারি কত কিছু হচ্ছে, সাথে সেখানে তারা অপমানিত হচ্ছেন, নিজের টাকা খরচ করে যাচ্ছেন, আসছেন, থাকছেন, এগুলো তো আছে। এরপরেও তারা কিন্তু ম্যাচ পরিচালনা করছেন, করতে বাধ্য। এমনটা হয়েছে তারা লিগ চালাতে চাননি, তারা বলেছেন যে লিগটা বন্ধ থাক প্রথম রাউন্ড শেষে, মানে প্রথম লেগ শেষে। কিন্তু সেখানে তাদেরকে ম্যানেজ করে বুঝিয়ে সুঝিয়ে মাঠে নিয়ে আসা হয়েছে। যে আশ্বাস দেওয়া হয়েছিল সেই আশ্বাসটাও কিন্তু মানা হয়নি, তাদেরকে সেই টাকাটা দেওয়া হয়নি। আমরা এত স্বপ্ন দেখছি, এত কিছু করছি, নতুন লিগ কমিটির চেয়ারম্যান, সেখানে নতুন সাধারণ সম্পাদক, সেখানে নতুন সভাপতি, তারপরেও এই অবস্থা হচ্ছে। নতুন বাংলাদেশ, এত স্পন্সর, এত আর্থিক সুবিধা, তারপরেও সেই রেফারিদের ভাগ্য কিন্তু পরিবর্তন হচ্ছে না। কোনোভাবে রেফারিদের ভাগ্য পরিবর্তন না করে, এগুলোতে স্বচ্ছ না হয়ে বাংলাদেশ ফুটবলের উন্নতি করা যাবে না। আবার কবে না স্ট্রাইক করে বসে, কবে না আবার সবাই বলে বসে যে আমরা আর ম্যাচ পরিচালনা করবো না, এটা হতে পারে। কারণ আমরা দেখেছি যে লিগের মাঝে বা ফেডারেশন কাপের মাঝে রেফারিরা এই কথা বলেছেন, অনেকে এখনো ম্যাচ ছেড়ে দিচ্ছেন। যারা অনেক এক্সপিরিয়েন্স রয়েছেন, যারা ভালো একটা পজিশনে চলে গেছেন, তারা কিন্তু ম্যাচ করছেন না। তারা বলে দিচ্ছেন যে আমরা ব্যস্ত আছি, আমার পরিবারের কাজ আছে, ম্যাচ পরিচালনা করবো না। সেই কথা বলে কিন্তু ম্যাচ থেকে নিজেদের দূরে রাখছেন। এই হচ্ছে আমাদের ফুটবলের অবস্থা। আগের যে বোর্ড ছিল, আগের যে কমিটি ছিল, সেই অবস্থা যদি এখনো হয়, তাহলে ফুটবলের আসল উন্নতি কিভাবে হবে? আপনার কাছেও এই প্রশ্ন রেখে আমি আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে।